তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলতে তো তোমার বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছেলে খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু নেই জাহান্নামে যাও কত দেখতে পাবে অনেক দানশীল কে আল্লাহ বলবে জাহান্নামে যাব সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য যে লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে আদম তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে যাও

অনেক বড় দাঁড়িয়ে অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়া তো যা চেয়েছো তত পেয়েছো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দ্য হেল্প আয় তুমি যখন নামে যাও আল্লাহ ওই রকম আলেম থেকে আমাদেরকে তুমি বাঁচাও ওই রকম দাঁড়ি হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো তাহলে চার নম্বর যে রোগ আমরা চিনে ফেলছি না